হুম, ঠিক আছে। হ্যাঁ, আর এমনি ছোটোখাটো প্রবলেম হলে ফোন করে শুনে নিই। Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আর স্নেহা এখন যাচ্ছি বগুলাতে। তো বগুলাতে শুক্লাদের বাড়িতে যাচ্ছি আবারও, আজকে একটু দরকার আছে। কালকে তো বেশিক্ষণ থাকতে পারিনি ওদের বাড়িতে, তো জলদি জলদি বেরিয়ে চলে এসেছিলাম, কারণ আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো। তারপর তোমরা দেখেছো বাড়িতে এসে শ্যুট করেছি। তো চলো, আজকে ওয়েদারটাও কেমন যেন একটু ঝিমানো ঝিমানো টাইপের, বল? রোদ্দুর নেই একদমই, আমার ঠান্ডা লাগছে।
গরম লাগছে।
ওই জ্যাকেটটা মোটা, তুই ওই ওইটা পর না, গ্রিন কালারের ওইটা পর। তো চলো জলদি যাই, যেতে যেতে কথা বলি।
ঘাস পরবো না।
চলে যাও তুমি, আউট হয়ে যাবো, তুমি তোমার মতো চলে যাও। হ্যাঁ তাই না রে?
Bye bye. যাবে কোথায়?
অন্ধকার অন্ধকার লাগছে, কেমন যেন ঝিমানো ঝিমানো ওয়েদার। জলদি কর। What is lorry?
আরো জোরে দৌড়াতাম, সামনে যদি মুরগি বাচ্চাটা না থাকতো।
হে ভগবান, শিট শিট শিট।
বাড়ি থেকে বেরোনোর সময় বাসের মতোই আওয়াজ আসছিল, তো দৌড়ে এসেছি, রাস্তায় এসে দেখি ওটা লরি ছিল। আর স্নেহা দৌড়ে এসেছিলো অবশ্য আমার আগে। তো রাস্তায় উঠে দেখে যে ওটা লরি, বাস না। তারপরে বাস আসলো, বাসে করে আমরা এই যে বগুলাতে পৌঁছেও গেছি। এখান থেকে একটু হাঁটতে হয়।
ও উঁচু করে ধর।
ভাইরাল করতে পারতা।
তো গাইজ শুক্লাদের বাড়িতে চলে এসেছি। ওদের বাড়িতে যাওয়ার গলিতে ঢুকে গেছি, গলি দিয়ে যাচ্ছি। তো চলো, আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে, বেলা চলে গেছে না, চারটে পাঁচটা বাজতে যাচ্ছে, এর জন্য। তো চলো।
এটা শুক্লাদের বাড়িতে যাওয়ার রাস্তা, ওই যে সামনে দেখা যাচ্ছে।
বর এসছে।
তো চলে এসেছি শুক্লার বাড়িতে। শুক্লা কিছু একটা করছে হয়তো, আমরা সোজা চলে আসলাম ওর শপে, মানে পার্লারের কাজ যেখানে করে আর কি, ওখানে। এখানে এসে বসে আছি। অনেকটা সময় ছিল আমার কাছে, তো বসে বসে কি করব, আমি শুক্লাকে বললাম আমাকে একটু কার্লি করে দাও। আমার কার্লি চুল ভীষণ ভালো লাগে, মানে কোকড়া চুলগুলো খুবই ভালো লাগে আমার।
হেভি লাগে। বেশি ছোট হয়ে যাবে না তো?
এটা ছোট হয়ে যাবে, তাহলে বড়টা দেবো।
বড়টা দেখো, বেশি ছোট হয়ে যাবে
এটা ছোট হয়ে যায়, এটা ছোট হয়ে যায়।
একদম।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ করে নি। আর এমনি ছোটোখাটো প্রবলেম হলে ফোন করে শুনে নিই।
আচ্ছা,
আমি তো তাও ফোন করতে পারি না, ও যেদিন ফোন করবে সেদিনই, আমি আর ফোন করতে পারি না।
সেই তো।
ওই যে এই যে আজকে ফোন করেছিল, কালকে দেখেছে, এই যে আজকে ফোন করেছিল।
তোকে নিয়ে যায় না কেউ?
না,
নিয়ে যাবে এবার,
না কেউ নিয়ে যায় না।
নিয়ে যাবে এবার।
তুমি নিয়ে যাও। আমার মেয়ে ভাত বানিয়ে ঘুমাচ্ছে।
এই তোমার তোমার কফি কই?
কি?
তুমি কফি খাবে না?
ও আমি ভাত খেলাম।
তো এখানে আমাদের জন্য কফি করে নিয়ে এসে আর খাওয়া শুরু করে দিয়েছি। তারপর এটা খেয়ে আমাদেরকে যেতে হবে বাড়িতে।
কি ডাউন হয়ে গেছে?
পেজ থেকে, পেজ থেকে,
ভিডিও না ছাড়লে তো হবেই।
পেজ থেকে, ফেসবুক প্রোফাইল থেকে।
আমি আর পেজ খুলিনি, ফেসবুক প্রোফাইলে আমার বিশাল হয়ে গেছে।
এ তুমি আমাকে ওই ছবিগুলো দাও, গন্ডগোল হয় আমার শাশুড়ি করে।
হ্যাঁ, রেস্টুরেন্টে করলেই তো ভালো হয়।
না, এটা একটা রেস্টুরেন্টে মন তো পার্কের মতনই খাবারে দাও।
ও পার্কের মতো। এখন বেরিয়ে যাচ্ছি। তো গাইস রাত্রি হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছে, অনেকটা টাইম এখানে বসলাম আর কিছু রিলস ভিডিও বানালাম আর রিং লাইট নিয়ে। আমার তো রিং লাইটটা নেই, আমার রিং লাইটটা ariyan ভেঙে ফেলেছিল, ঝামেলা করে ভেঙে ফেলেছিল, একটু জিনিসপত্র ভাঙতো তো এটাই আর কি। তো চলো যাই, এখন বাড়িতে যাব।
শুক্লার বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন বগুলা মার্কেটে আছি। তো ভাবছি একটা রেস্টুরেন্টে যাব, কিছু খাবো। স্নেহা আবার বিরিয়ানিটা খুব ভালোবাসে খেতে, তো ভাবছি বিরিয়ানি খেতে যাব। তো এই যে আমরা চলেও এসেছি রেস্টুরেন্টে, আর বিরিয়ানি অর্ডারও করে দিয়েছি। এখানে শুধু বিরিয়ানিই পাওয়া যায়। আমার তো বিরিয়ানিটা পছন্দ না, ভেবেছিলাম আমি একটু মোমো নেব, বাট না, এখানে বিরিয়ানি ছাড়া আর কিছু পাওয়া যাবে না। তো চলো।
আসলাম আমি এখন একটু চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নেবো। আর আমার কালিগুলো নষ্ট হয়ে গেছে, এক্সপ্রে মেরেছিল অবশ্য, তাও নষ্ট হয়ে গেছে। এমনি নর্মাল করেছিলাম, ও বসেছিল ফ্রি ছিল, তাই বললাম যে আমার একটু কালি করে দাও, এটাই আর কি। তো চলো আমি ঝটপট ফ্রেশ হয়ে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে।
তো কালকে চলে যাবে বলে দেখো কান্না করছে স্নেহা, কালকে চলে যাবে তাই কান্না করছে। তো এখনো পর্যন্ত খাওয়া হয়নি, আমার রাতের খাবার হয়নি। যাবো নিচে যাবো, খেতে যাবো, দেখি খেতে ইচ্ছা করছে না, শরীরটা ভালো লাগছে না, পেটে ভীষণ ব্যথা করছে। তো দেখি একটু পরে যাবো। কটা বাজে রে টাইম দেখ তো কটা বাজে?
নটা নটা বাইশ।
ও বাবা, নিচে সবাই চলে এসেছে, আমি যাই ঝটপট গিয়ে দেখি কি রান্না করেছে। রাত্রিবেলা তো রুটি হয় আমাদের বাড়িতে, তো দেখি কি রান্না করেছে।